ওনাদের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে আহলে বাইত রসুলের ব্যাপারে আল্লাহ পাক নিজেই ঘোষণা করেছেন, ওয়ায়ুতাহহিরুকুম তাতহীরা, তারা পবিত্র, পূত পবিত্র, এবং তাদেরকে ভালোবাসা ঈমানের অংশ করে দিয়েছেন। যে আমরা আরবি হিজরি তারিখ গণনা শুরু করব। এজন্য হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পরামর্শ সভা ডাকলেন। পরামর্শ সভার মধ্যে হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ও আমিরুল মুমিনিন, আপনি যেহেতু হিজরি নববর্ষ, হিজরি সালটা গণনা শুরু করবেন, আপনি রসুলে পাকের ওফাত শরীফের ইন্তেকাল মোবারকের পরবর্তী সময় থেকে, ওই বছর থেকে হিজরি গণনা শুরু করেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে সমস্ত সাহাবায়ে কেরাম চিন্তা করলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেই সিদ্ধান্ত দিয়েছেন, এই সিদ্ধান্তটাই সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। পরবর্তীতে সবাই মিলে সিদ্ধান্ত করলেন, রসুলে পাকের মক্কায়ে মুকাররমা থেকে মদিনায়ে মুনাওয়ারায় হিজরতের তারিখ, যেই সময় রসুল হিজরত করেছে, ওই সন থেকে শুরু করে আরবি বছর গণনা শুরু করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নির্দেশে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে আবিসিনিয়ার মধ্যে প্রথম সাহাবীদের দলকে প্রেরণ করেছেন, ওই মাসটি ছিল মুহররম মাস। জোরে বলুন না সুবহানাল্লাহ। এজন্য নবীজি নিজে যদিও রবিউল আউয়াল মাসে মদিনা শরীফ গিয়েছে, কিন্তু ওই সাহাবায়ে কেরামরা আল্লাহ পাকের নির্দেশে হিজরতের সূচনা হয়েছে মুহররম মাস থেকে আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে পাঠিয়েছেন সেখান থেকে। এজন্য মুহররম আরবি মাসের প্রথম মাস এবং রসুল পাকের হিজরতের বছর থেকেই এই সাল গণনা শুরু হয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ আহলে বাইত রসুলের ব্যাপারে, ইমাম হাসান হুসাইনের ব্যাপারে আমার নবী বলেছেন, ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার হাসান এবং হুসাইন হচ্ছে জান্নাতের যুব সমাজের সরদার। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ। সকলে আমার সাথে বলুন,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا হাসান শহীদ জহরেতে, হুসাইন শহীদ কারবালায়, জয়নাল আবেদিন বন্দি হইল এজিদের জেলখানায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। صلاة يا رسول الله عليكم السلام يا محمد مصطفى نور على نور حبيب كبريا نور على نور صلاة يا رسول الله سلام يا कहाँ हो या रसूल अल्लाह, कहाँ हो मेरे आका मेरे मौला, कहाँ हो सलातुन या अलैकुम सलामुन या बुला लो या रसूल अल्लाह बुला लो हमें एक बार मदीना में बुला लो। सलातुन यार अलैकुम सलामुन या गौसे आज़म दरमियाने औलिया, سو جناب مصطفیٰ در انبیا۔ صلاة یا رسول علیکم السلام یا۔
উপস্থিত বাটরা গৌসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের সম্মানিত মুসল্লিয়ানে একরাম, মুরব্বিয়ানে এজাম, সামিইন একরাম, বেরাদারানে ইসলাম, বিশেষ করে পর্দানশীন আবেদা, জাহেরা, তৈয়বা, তাহেরা, শাকেরা মা এবং বোনেরা, প্রত্যেকের প্রতি আমার সালাম, রহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যেই মহান মালিক আমাকে এবং আপনাদেরকে আজকে পবিত্র 1446 হিজরির, 1446 হিজরির মুহররম মাসের প্রথম জুমায় আল্লাহ পাক জুমার নামাজ আদায় করার জন্য আমাকে এবং আপনাদেরকে যে তৌফিক দিয়েছেন মসজিদে আসার, এজন্য শুকরিয়া আদায় করি। সকলে উচ্চকণ্ঠে একবার বলুন আলহামদুলিল্লাহ, আর উচ্চকণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে একরাম, হিজরি মাসের মধ্যে, আরবি মাসের মধ্যে মুহররম হচ্ছে প্রথম মাস, আপনারা সকলে অবগত রয়েছেন। কিন্তু একটি বিষয় একটু চিন্তা করার বিষয়, আরবি বছরের সর্বশেষ মাস জিলহজ মাস, ওই মাসটা শেষ হয়েছে রক্তের মাধ্যমে। জিলহজ মাসের 10 তারিখ আমরা কোরবানি করেছি আল্লাহ পাকের সন্তুষ্ট আদায়ের জন্য। কোরবানি আদায় করেছি আমাদের প্রত্যেকের পক্ষ থেকে, যাদের উপরে কোরবানি ওয়াজিব। আমরা নিজেদের ত্যাগ কোরবানি করেছি, বিসর্জন দিয়েছি, আল্লাহর রাস্তায় কোরবানি করেছি। আরবি বছরের মাসটাও শেষ হয়েছে রক্ত দিয়ে এবং শুরু হয়েছে রক্তের মাধ্যমে। এই মুহররম মাসের 10 তারিখ রসুলে পাকের আদরের নাতি, মজলুমে কারবালা, নূরে চশমে রসুলুল্লাহ হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কারবালা প্রান্তরে শহীদ হয়েছেন। আমরা কোরবানি করি আমার মুক্তির জন্য, আমার পরিবারের মুক্তির জন্য। ইমাম হুসাইন নিজে কোরবানি হয়েছেন, ওনার নিজের জন্য নয়, আহলে বাইত রসুলের জন্য নয়। কারণ আহলে বাইত রসুলের ব্যাপারে, ইমাম হাসান হুসাইনের ব্যাপারে আমার নবী বলেছেন, ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার হাসান এবং হুসাইন হচ্ছে জান্নাতের যুব সমাজের সর্দার। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ।
ওনাদের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে আহলে বাইত রসুলের ব্যাপারে আল্লাহ পাক নিজেই ঘোষণা করেছেন, ওয়ায়ুতাহহিরুকুম তাতহীরা, তারা পবিত্র, পূত পবিত্র, এবং তাদেরকে ভালোবাসা ঈমানের অংশ করে দিয়েছেন। আমার নবীকে আল্লাহ পাক বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো দাবি করবেন না, আমি আল্লাহ আপনাকে হুকুম করছি, আপনি বলুন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হে আমার উম্মতেরা, আমি উহুদের ময়দানে রক্ত ঝরিয়েছি, বদরের ময়দানে আমি নবী রক্ত ঝরিয়েছি, আমার জীবনে অসংখ্য যুদ্ধের মধ্যে আমি বাতেল কাফের মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করেছি। আমি চাইলে ঘরে বসে থাকতে পারতাম, আমি চাইলে আল্লাহ পাককে যদি বলতাম আমাকে উহুদ পাহাড়টাকে স্বর্ণ বানিয়ে দিত। আমি এত কষ্ট করেছি তোমাদের জন্য, দ্বীন ইসলামের জন্য, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না, কোনো প্রতিদান চাই না, শুধুমাত্র একটি প্রতিদান ব্যতীত, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, সেটা হচ্ছে আমার নিকটাত্মীয়, আমার আহলে বায়াত, আমার আলী, ফাতেমা, হাসান, হুসাইন, কিয়ামত পর্যন্ত হুজুর গৌসুল আজম শাহেনশাহে বাগদাদ আব্দুল কাদের জিলানী থেকে শুরু করে যত আওলাদে পাক আমার এই নসলের মাধ্যমে, হাসান হুসাইনের মাধ্যমে কিয়ামত পর্যন্ত আসবে, প্রত্যেকের ভালোবাসা আমি নবী তোমাদের কাছে চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো যা হোক, ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি শহীদ হয়েছেন নিজের জন্য নয়, উনি শহীদ হয়ে কোটি কোটি উম্মতে মুহাম্মাদিকে নাজাতের ব্যবস্থা করে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো প্রথম মাসটাও শুরু রক্তের মাধ্যমে, শেষ মাসটাও শেষ হয়েছে জিলহজ মাস রক্তের মাধ্যমে। একটা জিলহজের 10 তারিখ আর একটা মুহররমের 10 তারিখ। আল্লাহ পাক আহলে বাইত রসুলের সাদকায় আমাদের প্রত্যেকের জিন্দেগির সগীরা কবিরা সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেখ। সকলে বলুন আমিন। আমি আজকে যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আহলে বাইত রসুলের শানে আলোচনা পর্যায়ক্রমে ইনশাআল্লাহ সামনের জুমা থেকে আমরা করব। কিন্তু হিজরি নববর্ষ, এই যে আরবি তারিখ বছর গণনা যে শুরু হয়, কিভাবে শুরু হয় কোরআনুল কারীম থেকে, এই বিষয়ে আমি আপনাদের সম্মুখে 10 নম্বর পারার সূরাতুত তাওবার 36 নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাসগুলোর সংখ্যা হচ্ছে আল্লাহর কাছে ইসনা আশারা, 12টি মাস, ফি কিতাবিল্লাহি, যেটি আল্লাহ পাকের কিতাবের মধ্যে রয়েছে, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা, আল্লাহ রাব্বুল আলামিন যখন আসমান জমিনকে সৃষ্টি করেছেন তখনই আল্লাহ রাব্বুল আলামিন 12টি মাস সৃষ্টি করেছেন এবং এই 12টি মাসের মধ্যে আরবাআতুন হুরুম, চারটি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন অধিক সম্মানিত মাস করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
চারটি মাস কোন মাস, এই কথাটা আমি কয়েকবার বলছি এ পর্যন্ত। জিলকদ, জিলহজ, মুহররম এবং পরবর্তীতে রজব মাস। এই চারটি মাস সম্মানিত আল্লাহ পাক কালামে পাকের মধ্যেই বলে দিয়েছেন, হাদিসে পাকের মধ্যে এই চারটি মাসকে সম্মানিত বলা হয়েছে এবং মুফাসসিরিন একরাম এই চারটি মাসকেই সম্মানিত মাস হিসেবে ধরেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে, এই তারিখ হয়তো আমি মনে করতে পারি, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে 12টি মাস, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জমাদিউল আউয়াল, জমাদিউস সানি, এরকম করে 12টি মাস কিভাবে আমাদের মধ্যে আসলো? আল্লাহ সেই প্রশ্নের অবসান ঘটানোর জন্য আল্লাহ পাক কালামে পাকের মধ্যেই বলে দিয়েছেন, এটা নিছকভাবে হঠাৎ করে আসে নাই, এটা আমি আল্লাহ যখন আসমান জমিন সৃষ্টি করেছি তখন তোমাদেরকে 12টি মাস দান করেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবং এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী জাআলাশ শামসা দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সূর্যকে দীপ্তময় করে দিয়েছেন, সূর্যকে তিনি আলোক রশ্মি দিয়ে সাজিয়ে দিয়েছেন। ওয়াল কামারা নূরান, এবং আল্লাহ রাব্বুল আলামিন চাঁদকে আলোকময় করে দিয়েছেন, চাঁদ মানুষকে আলো দেয়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়া হিসাবা। এবং আল্লাহ রাব্বুল আলামিন বছর সমূহকে গণনা করার জন্য মাস নির্ধারণ করে দিয়েছে, যাতে মানুষ সুন্দরভাবে বছরের হিসাব করতে পারে, দিনগুলোর হিসাব করতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আসেন, এই যে আমরা হিজরি তারিখ গণনা করি, এখন 1446 হিজরি। এই হিজরি তো আদম আলাইহিস সালামের জমানা থেকে ছিল না। এই হিজরি কোথার থেকে আসলো? হাদিসের মধ্যে রয়েছে, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের জামানার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের কুণ্ডুলির মধ্যে ফেললো নমরুদে, ওই সময় থেকে ওনার উম্মতেরা হিজরি সন গণনা শুরু করলেন। কিন্তু পরবর্তীতে আবার যখন বাইতুল্লাহ নির্মাণ করা হলো, ওই সনটা আবার ভেঙে গেল, মানে পরিপূর্ণভাবে ওনারা গণনা করতে পারে নাই, আবার কারণে অকারণে এটা হারিয়ে গেল। এরপরে আবার গণনা শুরু হলো। এরকম গণনা করতে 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 আব্রাহা বাদশা যখন এই কাবা শরীফকে ধ্বংস করার জন্য কাবা শরীফের দিকে হাতি বাহিনী নিয়ে এসেছেন, ওই মুহূর্তে ওই ঘটনার থেকে শুরু করে হিজরি বর্ষ গণনা করার জন্য আবার গণনা শুরু হলো। কিন্তু এরকম করতে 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 ওই গণনাটাও আবার শেষ হয়ে গেল। এক পর্যায়ে কারণে অকারণে সেটা বিলুপ্ত হয়ে গেল। আল্লাহর প্রিয় নবী দুনিয়ার মধ্যে তশরিফ আওয়ারি আছেন, তখনও হিজরি সনের কোনো গণনা নাই। রসুলে পাকের পরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেলাফতের দায়িত্ব পালন করেছেন, তখনও হিজরি সন, এইভাবে আমরা এখন যে হিজরি সন গণনা করি, এই হিজরি সন তখনও ছিল না। হযরত ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরতে সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি যখন ক্ষমতার মধ্যে আসলেন, ক্ষমতার মধ্যে আসার পরে বসরার মধ্যে একজন গভর্নর নিযুক্ত করলেন, যিনার নাম হচ্ছে হযরতে আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠালেন, আমিরুল মুমিনিন, আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন চিঠি আসে, বিভিন্ন পত্র আসে। ওই পত্রের মধ্যে লেখা থাকে শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, এইরকম করে আরবি মাসের নাম লেখা থাকে। কিন্তু কত হিজরি, সেটা কি আগের বছরের নাকি এই রানিং বছরের নাকি কোন সময়ের নাকি আরো কিছু বছর আগের, এটা আমরা খেয়াল রাখতে পারি না, আমাদের জন্য এটা অনুমান করা যায় না। অতএব আপনি অতি শীঘ্রই হিজরি নববর্ষ আরবি তারিখ হিসাবে গণনা শুরু করলে ভালো হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এর পরবর্তীতে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন, যেই হাদিসখানা হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা যখন শুনলেন, তখন তিনি একটি পরামর্শ সভা ডাকলেন যে আমরা আরবি হিজরি তারিখ গণনা শুরু করব। এজন্য হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পরামর্শ সভা ডাকলেন। পরামর্শ সভার মধ্যে হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ও আমিরুল মুমিনিন, আপনি যেহেতু হিজরি নববর্ষ হিজরি সালটা গণনা শুরু করবেন, আপনি রসুলে পাকের ওফাত শরীফের ইন্তেকাল মোবারকের পরবর্তী সময় থেকে ওই বছর থেকে হিজরি গণনা শুরু করেন। এইভাবে গণনা শুরু করলে মনে হয় ভালো হবে। আরেকজন সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ও আমিরুল মুমিনিন, আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, আপনি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন নবুয়ত প্রকাশ হয়েছে, ওই নবুয়ত প্রকাশের বছর থেকে আপনি হিজরি সন গণনা শুরু করেন, আরবি বছর গণনা শুরু করেন। তারপরে পর্যায়ক্রমে আসতে আসতে ইসলামের যিনি চতুর্থ খলিফা, রসুলে পাকের জামাতা হযরতে শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কাছে যখন আসলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমিরুল মুমিনিন, আপনি নবীজি যখন মক্কাতুল মুকাররমা থেকে মদিনায়ে মুনাওয়ারায় হিজরত করেছে, এই ঘটনাটি সাহাবীদের কাছে সবচাইতে বেশি স্মরণীয়, বরণীয়। এই জন্য আপনি রসুলে পাকের মক্কা থেকে মদিনায় হিজরতের বছর থেকে শুরু করে হিজরি সন গণনা শুরু করেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
মওলা আলী তিনি কেমন আলী, যার ব্যাপারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আমি নবী হচ্ছি, মদিনা মানে হচ্ছে শহর, মাদিনাতুল ইলমি, আমি নবী হচ্ছি এলমের শহর, এলমের ভান্ডার, এলমের দরবার। কিন্তু আর আমার আলী, ওয়া আলিয়ুন বাবুহা, আমার আলী হচ্ছে সেই শহরের দরওয়াজা। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো হযরতে মাওলা আলী শেরে খোদা তিনি যেটা বলবেন সেটা সকলের থেকে আলাদা হবে, সেটাই সকলের কাছে গ্রহণযোগ্য হবে। কথা বলেন ঠিক কিনা? পরবর্তীতে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে সমস্ত সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেই সিদ্ধান্ত দিয়েছেন এই সিদ্ধান্তটাই সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। পরবর্তীতে সবাই মিলে সিদ্ধান্ত করলেন, রসুলে পাকের মক্কায়ে মুকাররমা থেকে মদিনায়ে মুনাওয়ারায় হিজরতের তারিখ, যেই সময় রসুল হিজরত করেছে ওই সন থেকে শুরু করে আরবি বছর গণনা শুরু করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন এখানে একটি কথা রয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন রবিউল আউয়াল মাসে। কোন মাসে? কথা বলেন, কোন মাসে? রবিউল আউয়ালে। তো এখন প্রশ্ন জাগতে পারে, তাহলে আরবি মাস তো মুহররম থেকে শুরু, হিজরি বছর মুহররম থেকে শুরু। আপনারা কি কখনো শুনছেন যে রবিউল আউয়াল থেকে শুরু, রবিউল আউয়াল, রবিউল সানি এরকম শুরু হয়েছে? কখনো শুনছেন? মুহররম থেকে শুরু না? তো মুহররম থেকে শুরু হওয়ার কারণ কি? এটার ব্যাখ্যাও করেছেন মুফাসসিরিন একরাম। আল্লাহর প্রিয় নবীকে আল্লাহ রাব্বুল আলামিন যখন নির্দেশ দিলেন, মক্কার কাফেররা যখন, মক্কার ওই সমস্ত মুশরিকরা যখন আল্লাহর নবীর উপরে, সাহাবায়ে কেরামের উপরে অত্যাচার শুরু করলেন, আল্লাহ পাক ডিক্লেয়ার করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হিজরত করেন। আল্লাহর নির্দেশে এবং সাহাবায়ে কেরামকে নিয়ে হিজরত করার কথা বললেন। আল্লাহর নির্দেশে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে আবিসিনিয়ার মধ্যে প্রথম সাহাবীদের দলকে প্রেরণ করেছেন, ওই মাসটি ছিল মুহররম মাস। জোরে বলুন না সুবহানাল্লাহ। এজন্য নবীজি নিজে যদিও রবিউল আউয়াল মাসে মদিনা শরীফ গিয়েছে, কিন্তু ওই সাহাবায়ে কেরামরা আল্লাহ পাকের নির্দেশে হিজরতের সূচনা হয়েছে মুহররম মাস থেকে আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে পাঠিয়েছেন সেখান থেকে। এজন্য মুহররম আরবি মাসের প্রথম মাস এবং রসুল পাকের হিজরতের বছর থেকেই এই সাল গণনা শুরু হয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এবং মদিনায় রসুল যাওয়ার পরে মক্কার পরিবেশ পরিস্থিতি ছিল একরকম, মদিনায় যাওয়ার পরে পরিস্থিতি হয়ে গেল আরেক রকম। মক্কায় নবীজির প্রতিকূলে ছিল, আর মদিনায় যাওয়ার পরে সবকিছু নবীজির অনুকূলে। সাহাবায়ে কেরাম, ছোট ছোট বাচ্চারা আমার নবীকে স্বাগতম জানাচ্ছেন, তলাআল বাদরু আলাইনা বলে বলে আমার নবীর শানে মিছিল করতেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো যা হোক, আমরা অন্তত এতটুকু কথা জানলাম যে আল্লাহ পাক এই মাসগুলো হিসাব করেছেন, শুরু করেছেন কখন থেকে? ওই আসমান জমিন সৃষ্টির থেকে। কিন্তু হিজরি নববর্ষ কালক্রমে অনেকবার, সবগুলো তো আমি বলি নাই, অনেকবার গণনা শুরু হয়েছে, আবার ভেঙে গিয়েছে, শুরু হয়েছে, আবার ভেঙে গিয়েছে। কিন্তু আমরা যে হিজরি সনটা গণনা করি, এটা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা থেকে শুরু হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো অনেকে আছে না যে রসুলে পাক বলে, রসুলে পাক যা করে নাই আমরা তা করব না, তারাবির নামাজ রসুল 20 রাকাত জামাতে পড়তে বলে নাই, এজন্য আমরা জামাতে তারাবির নামাজও পড়বো না, 20 রাকাতও পড়বো না। তো ওই সমস্ত ব্যক্তি মনে হয় এখন আরবি হিজরি সন তারা কোন হিসাব থেকে শুরু করবে আমার জানা নাই, আমার তো বুঝে আসতেছে না আরবি হিসাব তারা কিভাবে করবে। কারণ আরবি হিসাব রসুলে পাকও করে যান নাই, রসুলে পাকের প্রথম খলিফা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও করেন নাই। আরবি হিসাব শুরু করেছেন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এই সাহাবায়ে কেরামের সিদ্ধান্ত যদি মানা না যায়, ওনারা যদি মিয়ারে হক তথা ন্যায়ের মানদণ্ড না হয়, তাহলে ওনাদের এই হিসাবটা কিভাবে করবে আল্লাহ পাকই ভালো জানে। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। সকলে একবার দুরূদ শরীফ পড়ুন,
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা। উড়ে যাও রে বাংলার হাওয়া, উড়ে যা রে মদিনা, এই গরিবদের সালাম দিও নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা।
এবার আসেন, আমরা তো মহরম মাসে, আর 4-5 দিন পরে আশুরার দিন আসতেছে আমাদের মাঝে। তো আশুরার কিছু আমলের কথা যদি এখন না বলি, সামনের জুমায় আর বলার কোনো সুযোগ নেই, যেহেতু এর আগে আশুরা চলে যাবে। মঙ্গলবার দিবাগত রাত এবং বুধবারে হচ্ছে দিন 10 তারিখ, মহরমের 10 তারিখ। তো আশুরার ফজিলত, আশুরার তাৎপর্য, আশুরাকে আশুরা নামে কেন নামকরণ করা হয়েছে, ঐতিহাসিক ঘটনা এগুলো আপনারা পরে শুনতে পারবেন। এখন আশুরার দিনে যে আমল, এই আমলটা এখন আপনাদেরকে বলবো, খুব মনোযোগ সহকারে শুনবেন। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, عن ابن عباس رضي الله تعالى عنهما أن رسول الله صلى الله عليه وسلم, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম রউফুর রহিম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদিমাল মদিনাতা, তিনি যখন মদিনায়ে মুনাওয়ারার মধ্যে আগমন করলেন, ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামা ইয়াউমাল আশুরা, আল্লাহর প্রিয় নবী দেখতে পেলেন ওই জায়গার মধ্যে যে সমস্ত ইহুদিরা রয়েছে, ওই সমস্ত ইহুদিরা আশুরার দিন রোজা পালন করতেছে। ফাকালা লাহুম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রিয় নবী তাদেরকে প্রশ্ন করলেন, মা হাযা ইয়াউমুল্লাযী তাসুমুনাহু, ও ইহুদিরা, তোমরা আজকে আশুরার দিনে কেন রোজা রাখো? রোজা রাখার উদ্দেশ্য কি? ফাকালু, তারা সকলে বলল, হাযা ইয়াউমুন আযীমুন, এটি হচ্ছে একটি পবিত্র দিন। আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমুহু, এই পবিত্র দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী হযরতে মূসা আলাইহিস সালামকে ফেরাউনের অত্যাচার থেকে মুক্ত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এর পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন ওয়া গররাকা ফিরআউনা কওমাহু, এবং ফেরাউন ও তার দলবল সঙ্গী সাথী সকলকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন। এজন্য ফাসামাহু মুসা শুকরান, হযরতে মুসা আলাইহিস সালাম এই দিনে তিনি শুকরিয়া আদায় করে রোজা পালন করেছেন, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশের জন্য রোজা পালন করেছেন। ফানাহনু নাসুমুহু, এজন্য আমরাও রোজা পালন করি। ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আল্লাহর প্রিয় নবী বললেন, ফানাহনু আহাক্কু আউলা বিমুসা মিনকুম, তোমাদের চাইতে আমরা হযরতে মুসা আলাইহিস সালামের কাছে আরো বেশি নিকটবর্তী, উনি আমাদের আরো বেশি আপন। ফাসামাহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও আমারা বিসিয়ামিহি, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতঃপর তিনি নিজেও এই দিনে রোজা রাখতেন এবং সাহাবায়ে কেরামকেও এই দিনে আশুরার দিনে রোজা রাখার নির্দেশ দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এর পরবর্তীতে হাদিসের পরের অংশের মধ্যে রয়েছে, ওয়ানহু ক্বালা হিনা সামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা রাখলেন, ইয়াউমাল আশুরা আও আমারা বিসিয়ামিহি, এবং নিজে রোজা রাখলেন এবং সাহাবায়ে কেরামকে রোজা রাখার নির্দেশ দিলেন। ক্বালু ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু ইয়াউমু ইউআযযিমুহু ইয়াহুদা ওয়ান নাসারা, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দিনকে তো ইহুদি এবং নাসারারা সম্মান প্রদর্শন করে, তারাই না এই দিন রোজা রাখে, আমরা কেন রোজা রাখবো? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, লাইন বাকিতু ইলা কাবিলি লা তাসুমান্না তাসিআ, রাওয়াহুল মুসলিম। আল্লাহর প্রিয় নবী বলেন, তারা তো একদিন রোজা পালন করে, আল্লাহ পাক যদি আমাকে আগামী বছর পর্যন্ত হায়াত দেয়, আমি নবী 10 তারিখও রোজা রাখবো এবং সুমান্নাত তাসিআ, এবং আমি নবী 9 তারিখও একটি রোজা রাখবো। জোরে বলুন সুবহানাল্লাহ। যাতে ইহুদিদের সাথে কোনো রকম সাদৃশ্য না হয়, মিলে না যায়, এজন্য। আর আমরা তো নিজেরা ইচ্ছা করে অনেক কিছু চুল কাটে ইহুদির স্টাইলে, মেসির স্টাইলে, নেইমারের স্টাইলে, অনেক খেলোয়াড়ের স্টাইলে, এরকম জামা গায়ে দেয় তাদের স্টাইলে, হাতের মধ্যে ট্যাটু করে, এরকম অনেক নাফরমানি কাজের মধ্যে আমরা যুক্ত হয়ে গেছি। অথচ আল্লাহর নবী রোজা রাখার নির্দেশ, আর না হয় একদিনে রোজা রাখার কথা বলতেন, শুধুমাত্র ইহুদিরা একদিন রাখে, তাদের সাথে যেন আমরা মিলে না যাই, সেজন্য আল্লাহর নবী 2 দিন রোজা রাখার নির্দেশ করেছেন। তোমরা 10 তারিখও রোজা রাখবে এবং 9 তারিখও রোজা রাখবে। আর আমরা উম্মতেরা ইহুদি নাসারাদের অনুসরণ করছি। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে দ্বীনের সহিহ বুঝ দান করুক, সকলে বলুন আমিন। এবং আগামী মুহররমের 10 তারিখ হচ্ছে বুধবার, কি বার? বুধবার। তা আপনারা বুধবার একটা রোজা রাখবেন এবং মঙ্গলবারে 9 তারিখ একটি রোজা রাখবেন, মোট 2টি রোজা রাখবেন। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এই দুইটি রোজা রাখার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আজকের আলোচনা অনুযায়ী সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। যারা পরে আসছেন কাবলা জুমা সুন্নাত চার রাকাত পড়ে নেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।